ভাই জ্বলে, তোমার জ্বলবে, তাতে আমার চলবে। ভাই জ্বলে, জ্বলে, কোথায় জ্বলে? জ্বলে ছারখার হয়ে যায়। তোমার জ্বলবে, তাতে আমারও চলবে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে, মুজিব তোমায় পড়ে আজকের এই দিনে
শুভ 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 দিন, শেখ হাসিনার জন্মদিন। শুভ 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 দিন, শেখ হাসিনার জন্মদিন। শুভ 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 দিন, শেখ হাসিনার জন্মদিন। আজকে তো বাংলাদেশে দেখলাম অনেক জেলা, অনেক উপজেলায় শুভ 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 দিন, শেখ হাসিনার জন্মদিন পালিত হয়ে গেছে। কয় মাস হয়েছে? ঘুরে দাঁড়াইতে কতদিন নিবে বাংলাদেশ আওয়ামী লীগ? কি মনে হচ্ছে আপনাদের? অনেক সময়, দীর্ঘ সময়, মানে লক্ষ লক্ষ লোকরে মামলা দিয়েছেন, মিথ্যা বানোয়াট ভিত্তিহীন মামলা। হ্যাঁ, আওয়ামী লীগ সব অবৈধ কাম করেছে, হ্যাঁ, সংবিধান বিরোধী কাম করেছে, মন গড়া কথাবার্তা, কেমন যেন মামার বাড়ি এসে আমের প্লেট নিয়ে মানে খোশ গল্প শুরু হয়ে গেছে বাংলাদেশে। মন গড়া কথাবার্তা, এই মন গড়া কথাবার্তা বাংলাদেশের প্রায় 40% পিপল অ্যাকসেপ্ট করবে। 40% পিপলকে, 40% লোককে অ্যাভয়েড করে সবকিছু একদম মানে খেলা ফাইনাল করতে চাবেন, খেলা ফাইনাল করে দিবেন। খুব তো পারেন, খুব পারেন, দেখা যাবে। মাত্র 2 মাস হয়নি, যাক না 6 মাস, আফটার 6 মাস, মানে after 6 month will see, after 6 month will saw, okay, after 6 month দেখা যাবে, বা আফটার 1 বছর, আফটার 1 ইয়ার, হ্যাঁ, দেখা যাবে যে আওয়ামী লীগকে একদম মানে কোণঠাসা করে, মানে আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের একদম ঘোর শত্রু, কত মিথ্যা কথা, কত বানোয়াটি কথা, কত গুজব, কত শত গুজব, কত গুজব। হ্যাঁ, মানুষ বোঝে না, মানুষ ভাজা মাছ উল্টাই খাইতে জানে না বাংলাদেশের মানুষ নাকি? এখন বাংলাদেশের প্রায় 50% মানুষ বুঝে গিয়েছে অলরেডি, মানে 40, তার সাথে যোগ হয়েছে 10%, 50% লোক অলরেডি বুঝে গিয়েছে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো উপায় নাই, আওয়ামী লীগের শাসন ছাড়া বাংলাদেশের উন্নতি হবে না, আওয়ামী লীগের শাসন ছাড়া বাংলাদেশের মানুষ শান্তিতে ঘুমাইতে পারবে না।
আওয়ামী লীগের সরকার লাগবে বাংলাদেশে। আপনারা দেখেছেন বাংলাদেশের মানুষ কিভাবে সাফার ভোগ করে যাচ্ছে, কিভাবে পরেশান, তারা কিভাবে তারা ধ্বংসের মুখে পতিত হয়েছে বাংলাদেশ। বাংলাদেশের রাস্তাঘাটে, হাট বাজারে, অফিস আদালতে কারো মুখে কোনো হাসি নাই। কারণ একটাই, শেখ হাসিনার বাংলাদেশে নাই, ShaikhHasina বাংলাদেশে নাই, আওয়ামী লীগ সরকার বাংলাদেশে নাই। যত মিথ্যে কথা, যত চাপাবাজ, যত দুর্নীতিবাজ, যত ঘুষখোর, যত জঙ্গি বদমাইশ, হ্যাঁ, লুচ্চা বদমাইশ সব বাংলাদেশের দায়িত্বে। হ্যাঁ, বাংলাদেশটাকে একদম উল্টে পাল্টাইয়া সংস্কার করে দেব, সংস্কার করে দেব। সংস্কারের নামে বাংলাদেশে যা হচ্ছে বাঙালি সেগুলোকে ভালো চোখে দেখছে না। কিছু কিছু সংগঠন বর্তমানে বাংলাদেশে যারা এই অন্তর্বর্তীকালীন সরকার সহ আওয়ামী লীগকে রাজনীতি করতে দেব না বাংলাদেশে। আওয়ামী লীগ মানবতা বিরোধী অপরাধ করেছে। মানবতা বিরোধী অপরাধ কারা করেছে? যখন আওয়ামী লীগ সরকার এসে তদন্ত নামবে, এই সমস্ত হত্যাকাণ্ডের তদন্ত নামবে, এই সমস্ত থানা, অফিস, আদালত, রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ ভাঙচুরের যে তদন্ত নামবে, তখন বোঝা যাবে যে বাংলাদেশে মানবতা বিরোধী কারা। মানবতা বিরোধী বাংলাদেশ ধ্বংসকারী চক্র, রাজাকার, আলবদর, আল শামস বা বাংলাদেশ বিরোধী শত্রু কারা বসবাস করে বাংলাদেশে। বাংলাদেশ সরকার কেবল শুরু করেছিল 18-19 তারিখের পর থেকে কেবল ওরা শুরু করেছিল, কিন্তু সময় পায়নি সেই চক্রান্ত বা চক্রবাজদের কাছ থেকে। কারণ কি, তারা হঠাৎ করে লাশ ফেলিয়ে দিয়েছে, তারা লাশের রাজনীতিতে এগিয়েছিল। এই কারণে সরকার ছিল জনগণের কাছে বা দেশের সাধারণ মানুষের কাছে কোণঠাসা। কিন্তু এখন সব দর দর করে বের হয়ে আসছে যে সরকার সম্পূর্ণভাবে নির্দোষ ছিল, যে আওয়ামী লীগ সরকার যে প্রথমে বলেছিল যে এটা জামাত শিবির বা রাজাকারদের একটা ষড়যন্ত্র চলছে, বহির্বিশ্বের একটা ষড়যন্ত্র চলছে, সবকিছু সেগুলো খোলাসা হয়ে যাচ্ছে এখন বাংলাদেশের মানুষের কাছে। বন্ধুরা, আমরা সবাই বাংলাদেশি, সবাই আমরা বাংলাদেশের নাগরিক। আপনার যতটা অধিকার আছে ঠিক ততটুকু অধিকার আমারও আছে। আমি রাস্তায় দাঁড়াতে যতটুকু অধিকার নিয়ে আমি রাস্তায় দাঁড়াই, আপনিও ঠিক ততটুকু অধিকার নিয়ে রাস্তায় দাঁড়ান। আমি একটা কলেজে পড়ালেখা করার জন্য যতটুকু অধিকার নিয়ে যাই, আপনিও ঠিক ততটুকু অধিকার নিয়ে কলেজে পড়ালেখা করতে যান। তাহলে এত বৈষম্য কেন? এত বিরোধিতা কেন? আপনার কাজ আপনি করবেন, আমার কাজ আমি করব। বাংলাদেশের সবচেয়ে পুরাতন সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ সংগঠনকে অ্যাভয়েড করে বা আওয়ামী লীগ সংগঠনকে বাদ দিয়ে আপনি আপনার রাজত্ব কায়েম করবেন বা আপনি আপনার মনের স্বাধীনতা বা আপনার ইচ্ছা স্বাধীন বাংলাদেশ গড়বেন, এটা কি সম্ভব বলেন? সম্ভব? এটা কি বাংলাদেশের মানুষ মেনে নেবে? যদি আপনি কিছু করতে চান, যেমন বাংলাদেশের মানুষের রাজনৈতিক ভবিষ্যৎ কিন্তু খুবই অন্ধকারাচ্ছন্ন। মনে করেন কি যে আপনি হট করে এখন ক্ষমতা আসতে পারেননি, কিন্তু আসার আগে থেকেই আপনি মানে ক্ষমতাটা ঘ্রাণ পেয়েছেন, আপনারা ক্ষমতার একটু ঘ্রাণ পেয়েছেন, সেই ঘ্রাণ পেয়ে আওয়ামী লীগের লোকজনকে মেরে একদম দফা ঠান্ডা করে দিয়েছেন, সব হত্যা, গুম, খুন, লুট করে, আগুন জ্বালাও পোড়াও, সন্ত্রাসী কায়দা, মানে চাঁদাবাজি, দখলদারিত্ব, মানে জ্বালাও পোড়াও, ভাঙচুর, খুন, মানে কি বলবো যে গণপিটুনি দিয়ে খুন করতেছেন, হ্যাঁ, আপনার মানে আইন নিজে হাতে তুলে নিয়েছেন, মানুষ বাড়িয়ে বাড়িয়ে মারতেছেন সাপের মতো। আওয়ামী লীগ এসে কিন্তু আবার এর প্রতিশোধ নেবে, আওয়ামী লীগ নেবে প্রতিশোধ। আপনারা শুরু করেছেন, আপনারা পথ দেখিয়েছেন, আওয়ামী লীগ সেটা প্রতিশোধ নেবে, ঠিক আছে? তখন কি হবে? আপনারা পলাবেন, আপনারা দৌড়াবেন, বা আপনারা ওই যে সাপের মতো বাড়ি খাবেন, বাড়ি খেয়ে ছটফট করবেন। যেমন আওয়ামী লীগের অনেক হাজার হাজার মানুষ, আওয়ামী লীগের যারা ই ছিল, পুলিশ সদস্য ছিল, নির্বিচারে তাদেরকে বাড়িয়ে বাড়িয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করছেন। এর বিচার হবে না বাংলাদেশে? এগুলোর বিচার করবে না? এর বিচার করা উচিত। এগুলো যে সরকার আছে বর্তমান, এই সরকার নিরপেক্ষ হয়, এগুলোর বিচার করা উচিত। আমরা কোনো মানুষকে নির্বিচারে হত্যা, কোনো মানুষকে নির্বিচারে হত্যা দেখতে চায় না, কিন্তু এই সরকার সব চেয়ে চেয়ে দেখেছে, আর্মি প্রশাসন চেয়ে চেয়ে দেখেছে, আর্মি প্রশাসনের সামনে মানুষকে একদম পিটিয়ে পিটিয়ে মেরে ফেলেছে, কিন্তু তারা চেয়ে চেয়ে দেখেছে, তারা কোনো আইন প্রয়োগ করে নেই। কিন্তু সরকারের বা বাংলাদেশের জনগণের টাকায় কেনা বন্দুক তারা হাতে নিয়ে জনগণকে নিরাপত্তা দিতে পারে নাই, দেশের সম্পদ রক্ষা করতে পারে নাই, এটাই ব্যর্থতা। প্রথমে যে কথাটা ছিলাম, 28শে সেপ্টেম্বর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্মদিন। জন্মদিনেই দেখেছেন যে দেশের বিভিন্ন জায়গায় মাত্র 1 থেকে 1.5 মাস হয়েছে বা 50 দিন হয়েছে, দেশের বিভিন্ন জায়গায় আবার আওয়ামী লীগ আস্তে আস্তে করে ডিগবাজি দিয়ে ফল্টি দিয়ে ঘুরে দাঁড়িয়েছে। এক বছর টাইম দেন, এক বছর পরে আপনার প্রশাসন থাকুক, আপনার যাই থাকুক না কেন, তাদের সাথে আর আপনারা তো আসছেনই, হ্যাঁ, তাদের সাথে আওয়ামী লীগের খেলা হবে একদম রাস্তায়, সেই রাজধানীর বুকে খেলা হবে, জেলায় জেলায় খেলা হবে, থানায় থানায় খেলা হবে, ঠিক আছে, আওয়ামী লীগের সাথে, হ্যাঁ, কোনো সমস্যা নাই, চিন্তার কোনো কাহিনী নাই। আপনারা যতই বলেন যে আওয়ামী লীগ ধ্বংস করে দেবো, আওয়ামী লীগ ধ্বংস করে দেবো, যতই পায় তারা করেন, আওয়ামী লীগকে ধ্বংস করতে পারবেন না। আওয়ামী লীগ একটা বট গাছ, বট গাছকে কেউ টান দিয়ে উঠাইতে পারে না, ঠিক আছে, বট গাছকে টান দিয়ে উঠানো সম্ভব নয়। আওয়ামী লীগ হচ্ছে একটা বট গাছ। বট গাছ হতে পারে পাপড় গাছ, চেনেন? পাপড় গাছ, পাপড় গাছ, বট গাছ, এরকম হলো আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ। আওয়ামী লীগকে আপনি ধ্বংস করে দেবেন? এটা পাহাড়, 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 পাহাড়কে আপনি ধ্বংস করতে পারবেন না। বঙ্গোপসাগরের মতো ঢেউ যখন দেখবেন তখন নিজেরা দৌড়তে থাকবেন, শুধু শুধু দৌড়তে থাকবেন। বঙ্গোপসাগরের ঢেউ খেলে যাবে ঢাকা শহরে যদি একবার বঙ্গবন্ধু কন্যা ShaikhHasina ভাষণ যদি একবার দেয়, আমার জনগণ লগিয়ার বৈঠা নিয়ে ঢাকা শহরে চলে আসো, জনগণের ঢেউ দেখবেন, জনগণের ঢেউ। হ্যাঁ, আপনারা তো অনেকগুলো পার্টি সংযোগ করে, তারপরে মানে গুজব রটনা করে, গুজব, দেশে গুজব রটনা করে, হত্যা মানে করে, মানুষ হত্যা করে, ষড়যন্ত্র করে হত্যা করে দেশের মানুষকে মানে বিষিয়ে তুলেছিলেন। এটা কি মানুষের, বাংলাদেশের মানুষের বোঝার বাকি আছে? বুঝতে বাকি নাই এগুলো কিন্তু বাংলাদেশের মানুষের।
এর বিচার যদি একবার হয় তখন কিন্তু কেউ রেহাই পাবেন না, ঠিক আছে? ভিডিওগুলো এখন বাংলাদেশের মিডিয়ায় মিডিয়ায়, বাংলাদেশের ফেসবুক ওয়ালে সব ভিডিওগুলো আছে। কারা বাড়িয়া মারতেছেন, কারা ঘরে আগুন দিচ্ছেন, কারা স্থাপনা ভাঙচুর করতেছেন, কারা লুটপাট করতেছেন, সব ভিডিওগুলো কিন্তু আছে। এগুলোর বিচার হবে, আমরা বিচার চাই। We want justice, we want justice for every step, okay? আমরা কিছু চাই না, আমরা আইন নিজের হাতে তুলে নিতে চাই না, আমরা বিচার চাই, ঠিক আছে? যে নির্বিচারে যে মানুষগুলো হত্যা, এই হত্যার বিচার চাই। আদালতে দেখেছি আমরা, হ্যাঁ? আদালতে যে সমস্ত আমাদের নেতা নেত্রীদের মানে বানোয়াটি মামলা দিয়ে নেতা নেত্রীদের ধরে নিয়ে গেছে, ঠিক আছে? সেই সমস্ত নেতা নেত্রীদের উপর জুতো নিক্ষেপ, তারপর মারধর, ডিম নিক্ষেপ। যাই হোক বন্ধুরা, ছোট ভিডিও করলাম। এই ভিডিওর মধ্যেও কোনো কথাবার্তা যদি ভুল বেয়াদবি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।